আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি একটি ফেসবুক পেজ খুলে ফেসবুক পেজ থেকে ইনকাম করবেন। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি এখন খুব সহজেই কিন্তু একটি ফেসবুক পেজ খুলে কিন্তু আপনার ফেসবুক পেজটি মনিটাইজ করে কিন্তু আপনি ফেসবুক পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আপনার ফেসবুক পেজ কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ফেসবুক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো ফেসবুক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশ উপরে এখানে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে আপনি পেজটি দেখতে পারবেন। তো এইখানে যদি আপনি পেজটি না দেখতে পান তাহলে আপনি এখানে নিচে সি লিস্ট, তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনি আপনার পেজটি অপশন দেখতে পারবেন। লিস্ট, তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনি আপনার পেজটি অপশন দেখতে পারবেন। তো এখানে আমার দেখতে পাচ্ছেন পেজের অপশন এখানে উপরেই দেখাচ্ছে। তো আমি এখন এখানে টাচ করে দিলাম। তো তারপর আপনি যে সমস্ত পেজ ফলো করেছেন বা লাইক করেছেন তো সে সমস্ত পেজগুলি আপনি এখানে দেখতে পারবেন। আর যে সমস্ত পেজগুলিকে আপনি রিসেন্টলি ভিউ করেছেন তো সেগুলিও আপনি এখানে দেখতে পারবেন। তো নতুন পেজ, তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন what's the name of your page, তো আপনার পেজের নামটি কি, তো সেই নামটা আপনি এখানে পেজ নেম, তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনার পেজের নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি Fihad tech BD. তো দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজের নামটা আমি এখানে বসিয়ে দিয়েছি Fihad Tech BD. তো ফেসবুক পেজের নাম বসিয়ে দিয়ে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার ফেসবুকের ক্যাটাগরিটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আপনি কোন ক্যাটাগরিতে আপনি ফেসবুক পেজটি খুলতে চাচ্ছেন, তো এখানে সার্চে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনার ফেসবুক পেজের আপনি ক্যাটাগরি আপনি এখানে সার্চ করে নিতে পারবেন। তো আমারটা আমি নিয়ে নিচ্ছি।
তো আমারটা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো আমার একটা পেজের ক্যাটাগরি নিয়ে নিচ্ছি, তারপর আরেকটা নিচ্ছি ডিজিটাল ক্রিয়েটর। তো আমি এখানে দুটি ক্যাটাগরি নিয়েছি। তো আপনি সর্বোচ্চ তিনটি ক্যাটাগরি নিতে পারবেন তো আপনার ফেসবুক পেজের জন্য। তো এখানে আপনার ক্যাটাগরি নিয়ে তারপর এখানে আপনি নিচে ক্রিয়েটে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন promote your product of service. তো যদি কোনো আপনি কিছু প্রোডাক্ট বিক্রি করতে চান বা আপনি এই বিষয়ে যদি ভিডিও তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে promote your product or service, তো এটা আপনি নিয়ে নেবেন। তো এটা আপনি সিলেক্ট করবেন প্রথমটা। আর যদি কোনো ভিডিও কন্টেন্ট তৈরি করতে চান, সেক্ষেত্রে এখানে create content and connect with fan, তো এটা আপনি চয়েস করে নেবেন। তো আমি নিচেটা চয়েস করে নিলাম। তো তারপর এখানে নিচে কন্টিনিউ আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে কিন্তু একটি কিন্তু ফেসবুক পেজ কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো এখানে আপনার পেজটি আপনি ইনভাইট করতে পারবেন। তো এখানে আপনি আপনার বন্ধুদের দেখতে পারবেন, সি অল এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে সমস্ত ফ্রেন্ডগুলি কিন্তু আপনার কিন্তু এখানে মার্ক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফ্রেন্ডগুলি মার্ক হয়ে গেছে। তো তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো নিচে নেক্সটে টাচ করে দিলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলি কিন্তু নিচে আবার ইনভাইটে টাচ করে দিবেন। তো এটা কিন্তু ইনভাইট হয়ে যাবে। তো আপনার ফেসবুক পেজ মনিটাইজ করার জন্য কমপক্ষে 5টি ভিডিও থাকতে হবে আর 10,000 ফলোয়ার থাকতে হবে। গত 60 দিনে আপনার 30,000 ভিউ থাকতে হবে 1 মিনিটের। তো তারপর কিন্তু আপনি আপনার ফেসবুক পেজটা কিন্তু আপনি মনিটাইজ করে কিন্তু ফেসবুক পেজ থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু একটি ফেসবুক পেজের প্রোফাইল পিকচার আপলোড করতে পারবেন। তারপর এখানে আছে ফেসবুক পেজের ব্যানার ফটো আপনি এখান থেকে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো আপনার ফেসবুক পেজটি এডিট করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপর এখানে আছে অ্যাডভার্টাইজ, তারপর সাথে আছে থ্রি ডট আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশন আছে প্রথমে। তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার ফেসবুক পেজটা কিন্তু আপনি বিভিন্ন তথ্য আপনার কিন্তু এখান থেকেই কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, আপডেট করে নিতে পারবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন বায়ু, তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your page, তো এখানে কিন্তু আপনার পেজের বিষয়েও কিন্তু আপনি এখানে কিন্তু তথ্যটা কিন্তু আপনি লিখে দিতে পারেন। তো আমারটা আমি লিখে দিচ্ছি, সায়েন্স টেকনোলজি প্রযুক্তিগত ভিডিও পেতে পেজটি লাইক দিয়ে সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিন্তু এই তথ্যটা কিন্তু আমি দিয়ে দিয়েছি যে সায়েন্স টেকনোলজি প্রযুক্তিগত ভিডিও পেতে পেজটি লাইক দিয়ে সাথে থাকুন। তো এটি সেভ করার জন্য উপরে সেভে টাচ করে দিবেন, তো এটা কিন্তু সেভ হয়ে যাবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।